আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি Pulsar double disc double A B S dual channel A B S intake untouch engine hundred percent guarantee. এই যে মাঠঘাট দেখেন, একটা পুরো গাড়ি স্টিকার করা আছে কিন্তু দেখেন। এই যে এবিএস ডিস্কটা দেখেন একদম নতুনের মতো রয়েছে। এই যে সামনে থেকে হেডলাইটটা যদি দেখায় দেখেন একদম সুন্দর রয়েছে। ট্যাঙ্কির সাইডটা দেখেন একদম নিখুঁত রয়েছে। গাড়িটা কিন্তু স্টিকার করা রয়েছে, একদম পানি sticker, engine intake untouch guarantee, কোনো নাটে এখন পর্যন্ত কোনো হাত পড়েনি। ইনশাল্লাহ বাইকটা খুব ভালো কন্ডিশনে রয়েছে। সিট কাউলিং দেখুন একদম ফ্রেশ রয়েছে। বগুড়ার ডিজিটাল নাম্বার দেখতে পাচ্ছেন। পিছনের চাকাটি যদি দেখেন এমন হবে, সুন্দর হবে, অনায়াসে চালাতে পারবেন। এবং পিছনের ডিস্ক দেখেন একদম নতুনের মতো, কোনো ক্ষয় যায়নি। এবিএস রয়েছে পিছনেও। ট্যাঙ্কিটা দেখেন এই যে পলি করা আছে, বুঝছেন, পলিটা তুললেই একদম শোরুম কন্ডিশন ট্যাঙ্কি বের হয়ে যাবে ইনশাল্লাহ, একদম নতুনের মতো ট্যাঙ্কিটা। দেখেন স্টিকার করা আছে উপরে। বাইকটা চালু করলাম, চলা কত সেটা দেখাবো আপনাদের। দেখেন মিটারে আপনারাই দেখেন কত রয়েছে চলা, দেখলেই বুঝতে পারবেন আর কি। দেখুন চলা দেখুন। বাইকটা স্টার্ট করে দেখাবো। খুবই সুন্দর সাউন্ড, চালু থাকলে বোঝাই যায় না আর কি, এত সুন্দর সাউন্ড বাইকে।
এই গাড়ির ভিডিও করতে করতে আর একটা বাইক বাইরে চলে আসছে, সেই বাইকটা আপনাদের দেখাচ্ছি। দেখেন বাইকটা এখনও শোরুমে ওঠানো হয়নি। বাইকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আট হাজার কিলো মাত্র চলা, প্রথম মালিকের বাইক, জেনুইন চলা, এখনও সার্ভিস রয়েছে, মাত্র দুইটা সার্ভিস নেওয়া হয়েছে। তৃতীয় সার্ভিস থেকে যে কয়টা সার্ভিস আছে সবগুলো সার্ভিস আপনারা নিতে পারবেন কোম্পানি থেকে।
এই টায়ার দেখেন, টায়ারের এখনও মনে করেন ঝুরঝুরে যায়নি। ওই যে মাঝখানে রুলের দাগ দেখেন, একদম যে কালার থাকে টায়ারে, যে কোম্পানি দেওয়া কালার থাকে সেই কালার পর্যন্ত রয়েছে, দাগ রয়েছে। সামনে পিছের টায়ার দুইটাতে দাগ রয়েছে, নীল কালারের দাগ রয়েছে, পিছনেরটা গোলাপি কালারের দাগ। ইঞ্জিন ইনটেক আনটাচ অবশ্যই, সেটা বলার অপেক্ষা রাখে না। এই যে দেখেন টায়ারের দাগ রয়েছে, নীল কালারের দাগ। আমি বললামই ভাই জেনুইন চলা, নতুন কেনা আর এই বাইক কেনা একই কথা, মাত্র আট হাজার কিলো জেনুইন চলা। দেখেন বাইকটা একদম টিপটপ ইউজ করা, শৌখিন মানুষের বাইক, খুবই সুন্দর রয়েছে। প্রতি সাতশো কিলো পর পর মোবিল টেন দিত উনি, একদম সুন্দর বাইক, ঠিক আছে। তো বাইকটা শোরুমে উঠায় আপনাদের স্টার্ট করে দেখাবো। বাইকটা চলা আপনাদের বলছি আট হাজার কিলো, তাও দেখেন এই যে দেখ এই যে দেখেন পিছনের টায়ারের দেখেন, হ্যাঁ গোলাপি কালার দাগ, এটা কি কালার বলে যাই হোক দাগ রয়েছে, এটা পিছনের চাকা। সামনের চাকায় নীল কালার দাগ, যেটা আগে দেখাচ্ছি আবার দেখাই দিব আপনাদের, সমস্যা নাই। দেখেন বাইকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। যে কোনো ব্র্যান্ডের যে কোনো রকমের বাইক কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে। আমাদের বাইকগুলো হবে hundred percent fresh, intact engine, untouch engine, original colour এবং আপনাদের কষ্টের টাকায় স্বল্প মূল্যে সর্বোচ্চ সেবা দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।